Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে তোমাদের ভূগোলের পঞ্চম অধ্যায় জল স্থল বাতাস এই চ্যাপ্টারের প্রশ্ন উত্তর শেয়ার করব। এর আগে অলরেডি আমি এই চ্যাপ্টারের আলোচনার ক্লাস তোমাদের সাথে শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা কিন্তু সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। তো চলো বেশি দেরি না করে আজকের ক্লাসটা শুরু করি। আর আজকের ক্লাসের এই পিডিএফটা কিন্তু তোমরা পেয়ে যেতে পারো, কিন্তু সেটা কীভাবে পাবে সেটা জানতে কিন্তু ক্লাসটা শেষ অবধি দেখতে হবে। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, ভূপৃষ্ঠ থেকে কত কিমি পর্যন্ত বাতাসের অস্তিত্ব আছে? উত্তর, প্রায় দশ হাজার কিমি পর্যন্ত বাতাসের অস্তিত্ব আছে। নেক্সট হচ্ছে, ওজোন গ্যাস কোন রশ্মি আটকায়? উত্তর, ওজোন গ্যাস অতি বেগুনি রশ্মি আটকায়। পৃথিবীর বায়ুমণ্ডলকে মোট কটি ভাগে ভাগ করা যায় ও কী কী? পৃথিবীর বায়ুমণ্ডলকে মোট পাঁচটি ভাগে ভাগ করা যায়, যথা troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere. Next প্রশ্ন, থার্মোস্ফিয়ারের উষ্ণতা কত? থার্মোস্ফিয়ারের উষ্ণতা প্রায় দুশো ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, পৃথিবীকে কটি ভাগে ভাগ করা যায় ও কী কী? পৃথিবীকে মোট তিনটি ভাগে ভাগ করা যায়, যথা ভূত্বক, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। নেক্সট প্রশ্ন হচ্ছে, বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলন করে? উত্তর, বায়ুমণ্ডলের আয়োনোস্ফিয়ার স্তর বেতার তরঙ্গ প্রতিফলন করে। পরের প্রশ্ন হচ্ছে, পৃথিবীর আনুমানিক বয়স কত? পৃথিবীর আনুমানিক বয়স প্রায় চারশো ষাট কোটি বছর। এরপরের প্রশ্ন, পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন? এটা একটা দুই মার্কসের প্রশ্ন, আর আজকের ক্লাসে কিন্তু বেশিরভাগ প্রশ্নই থাকবে ওয়ান, টু আর থ্রি মার্কসের। তো উত্তরটা দেখে নাও। হচ্ছে পৃথিবীর তিন ভাগই জল, মহাকাশ থেকে দেখলে পৃথিবীটাকে ঝলমলে নীল গোলকের মতো দেখায়, তাই পৃথিবীকে নীল গ্রহ বলে। সৌরজগতের আর কোনো গ্রহে এত বেশি পরিমাণ জল পাওয়া যায় না। পরের প্রশ্ন হচ্ছে, বায়ুমণ্ডলের কোন স্তরে মহাকাশ স্টেশন থাকে? উত্তর, বায়ুমণ্ডলের এক্সোস্ফিয়ারে মহাকাশ স্টেশন থাকে। নেক্সট প্রশ্ন, তিন নম্বরের একটা প্রশ্ন, বায়ুমণ্ডল কাকে বলে? বায়ুমণ্ডলের উপাদানগুলি কি কি? উত্তর, পৃথিবীর গায়ে চাদরের মতো লেগে থাকা বায়ুস্তরই হলো বায়ুমণ্ডল। পৃথিবী সৃষ্টির সময় কিছু গ্যাস পৃথিবীর আকর্ষণে পৃথিবীর চারিদিকে আটকে পড়ে। ভূপৃষ্ঠ থেকে দশ হাজার কিমি পর্যন্ত বাতাসের অস্তিত্ব থাকলেও সাতানব্বই ভাগ বাতাসই ভূপৃষ্ঠ থেকে প্রথম সাতাশ কিমির মধ্যে রয়েছে। এই বায়ুমণ্ডলে মিশে আছে অনেকগুলি গ্যাস, তার মধ্যে নাইট্রোজেন প্রায় আটাত্তর ভাগ, অক্সিজেন একুশ ভাগ। এছাড়াও কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প, মিথেন, হাইড্রোজেন, ওজোন, আর্গন, নিয়নও আছে। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি হয়? উত্তর, বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ারে ঝড় বৃষ্টি হয়। পরের প্রশ্ন, আকাশকে নীল দেখায় কেন? উত্তর, আসলে আকাশ কালো রঙেরই। পৃথিবীকে ঘিরে যে বায়ুস্তর আছে তাতে প্রচুর পরিমাণে ধুলোর কণা, জলের কণা ভেসে বেড়ায়। দিনের বেলা এগুলোয় ধাক্কা খেয়ে সূর্যের আলো সাত রঙে ভেঙে যায়। এর মধ্যে নীল রঙটা সব থেকে বেশি করে আকাশ জুড়ে বিচ্ছুরিত হয়, তাই আকাশকে নীল দেখায়। নেক্সট প্রশ্ন, কত বছর আগে কোথায় পৃথিবীতে প্রথম প্রাণের আবির্ভাব হয়েছিল? প্রায় সাড়ে তিনশো কোটি বছর আগে জলেই প্রথম প্রাণের আবির্ভাব হয়েছিল। নেক্সট হচ্ছে, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট প্লেন চলাচল করে? উত্তর, বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে জেট প্লেন চলাচল করে।
পনেরো নম্বর প্রশ্ন, পৃথিবীতে মোট কতগুলি মহাসাগর আছে ও কি কি? উত্তর, পৃথিবীতে মোট পাঁচটি মহাসাগর আছে, যথা সুমেরু মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর এবং কুমেরু মহাসাগর। নেক্সট প্রশ্ন, প্রতিদিন কি পরিমাণ উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে? প্রায় দশ হাজার কোটি উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে। নেক্সট হচ্ছে পৃথিবীর একদম উপরিপৃষ্ঠকে কি বলে? উত্তর, পৃথিবীর একদম উপরিপৃষ্ঠকে ভূত্বক বলে। আঠেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগর কোনটি? এটি কোথায় অবস্থিত? উত্তর, সুমেরু মহাসাগর পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগর, এটি উত্তর মেরুর চারিদিকে অবস্থিত। নেক্সট হচ্ছে পৃথিবীতে মোট কটি মহাদেশ আছে ও কি কি? পৃথিবীতে মোট সাতটি মহাদেশ আছে, যথা এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আন্টার্কটিকা, আফ্রিকা এবং ওশিয়ানিয়া। নেক্সট কোশ্চেন, স্ট্র্যাটোস্ফিয়ার বায়ুস্তরের বিবরণ দাও। ট্রোপোস্ফিয়ারের উপরে ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিমি পর্যন্ত বায়ুস্তর হলো স্ট্র্যাটোস্ফিয়ার। এখানে বাতাসের পরিমাণ কম হয়, ধুলোকণা জলকণা থাকে না, তাই মেঘ বৃষ্টি কিছুই এখানে হয় না। এই শান্ত স্তর দিয়ে জেট প্লেনগুলি চলাচল করে। এখানে উচ্চতা বাড়ার সাথে সাথে তাপমাত্রা বাড়তে থাকে। এখানে কুড়ি থেকে পঁচিশ কিমি উচ্চতায় আছে ওজোন গ্যাসের স্তর। এই স্তর সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে পৃথিবীকে রক্ষা করে। নেক্সট প্রশ্ন হচ্ছে পৃথিবীর শুষ্কতম শীতল মরুভূমি কোনটি? উত্তর, পৃথিবীর শুষ্কতম শীতল মরুভূমি হলো প্যাটাগোনিয়া। পরের প্রশ্ন, কত বছর আগে মহাদেশ সঞ্চরণ শুরু হয়? প্রায় কুড়ি কোটি বছর আগে মহাদেশ সঞ্চরণ শুরু হয়। নেক্সট প্রশ্ন, মহাদেশ সঞ্চরণের মূল কারণ কি? উত্তর, প্রায় সাড়ে বাইশ কোটি বছর আগে পৃথিবী এখনকার মতো ছিল না। একটি বিরাট অখণ্ড স্থলভাগ বা মহামহাদেশ ছিল, যার নাম ছিল প্যানজিয়া। আর এই প্যানজিয়ার চারিদিকে ছিল বিরাট জলভাগ বা মহামহাসাগর, যার নাম ছিল প্যানথালাসা। কুড়ি কোটি বছর আগে প্যানজিয়া ভাঙতে শুরু করে। ক্রমশ ভাঙা টুকরোগুলো ভাসতে ভাসতে উত্তর দক্ষিণে পূর্ব পশ্চিমে সরে যেতে থাকে। ভূ অভ্যন্তরের প্রচণ্ড তাপে গুরুমণ্ডলে পরিচলন স্রোতের সৃষ্টি হয়। এই পরিচলন স্রোতই মহাদেশ সঞ্চরণের মূল কারণ। নেক্সট হচ্ছে শিলামণ্ডল থেকে আমরা কি কি পাই? শিলামণ্ডল থেকে আমরা বিভিন্ন দরকারি ধাতু, লোহা, তামা, সোনা, চুনাপাথর প্রভৃতি খনিজ পদার্থ পাই। নেক্সট প্রশ্ন হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশের সংক্ষিপ্ত বিবরণ দাও। উত্তর, দক্ষিণ আমেরিকা পৃথিবীর চতুর্থ বৃহত্তম মহাদেশ। এখানকার প্রধান প্রধান নদী আমাজন, লা প্লাটা এবং শুদ্ধতম শীতল মরুভূমি প্যাটাগোনিয়া এখানে অবস্থিত। এই মহাদেশের প্রধান পর্বতশ্রেণী হলো আন্দিজ। এই মহাদেশে রয়েছে পৃথিবীর উচ্চতম জলপ্রপাত অ্যাঙ্কল ও পৃথিবীর উচ্চতম হ্রদ টিটিকা টিটিকাকা। এখানে তেরোটি দেশ আছে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? এর অবস্থান কোথায়? নীলনদ পৃথিবীর দীর্ঘতম নদী, এটি আফ্রিকায় অবস্থিত। পরের প্রশ্ন, থার্মোস্ফিয়ার স্ফিয়ার স্তরের বিবরণ দাও। উত্তর, মেসোস্ফিয়ার স্তর থেকে প্রায় তিনশো কিমি পর্যন্ত বিস্তৃত থার্মোস্ফিয়ার। এখানে বাতাস প্রায় নেই, তাই আকাশকে কালো দেখায়। এই স্তরের আর এক নাম আয়োনোস্ফিয়ার। অতিবেগুনি রশ্মির কারণে এই স্তরের তাপমাত্রা প্রায় দুশো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। এই স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে বলে আমরা রেডিও শুনতে পাই। নেক্সট হচ্ছে কত বছর আগে প্রথম প্রাণের আবির্ভাব হয়? প্রায় তিরিশ কোটি বছর আগে প্রথম প্রাণের আবির্ভাব হয়। নেক্সট হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশের বিবরণ দাও। উত্তর আমেরিকা পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশ। ক্রিস্টোফার কলম্বাস এই মহাদেশ আবিষ্কার করলেও উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ইতালীয় নাবিক আমেরিকার আমেরি ভেগোপুচির নামে এর নামকরণ করা হয়। এই মহাদেশের প্রধান পর্বতশ্রেণী রকি এবং সর্বোচ্চ শৃঙ্গ আলাস্কা রেঞ্জের ম্যাককেলান। পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড ও পৃথিবী বিখ্যাত গিরিখাত গ্র্যান্ড ক্যানিয়ন এই মহাদেশে অবস্থিত। উত্তর আমেরিকা মহাদেশে রয়েছে সুদৃশ্য জলপ্রপাত নায়াগ্রা ও প্রধান নদী মিসিসিপি, মিসৌরি। আমেরিকা যুক্তরাষ্ট্র, কানাডার মতো তেইশটি দেশ এই মহাদেশে আছে। পরের প্রশ্ন হচ্ছে পৃথিবীর কোন প্রাচীন ভূখণ্ড থেকে বর্তমান মহাদেশগুলির সৃষ্টি হয়েছে? প্যানজিয়া নামক প্রাচীন ভূখণ্ড থেকে বর্তমান মহাদেশগুলির সৃষ্টি হয়েছে। পরের প্রশ্ন, জলচক্র কী করে? জলচক্র পৃথিবীর তাপমাত্রাকে জীবন ধারণের অনুকূল রাখে। নেক্সট, শিলামণ্ডল কাকে বলে? পৃথিবী পৃষ্ঠের কঠিন আবরণ হলো ভূত্বক। ভূত্বকের চার ভাগে এক ভাগ মাত্র স্থল। এই স্থলভাগ মূলত নানা প্রকার শিলা ও মাটি দিয়ে তৈরি, তাই একে শিলামণ্ডল বলা হয়। এই শিলামণ্ডল হাজার হাজার বছর ধরে ক্ষয় পেয়ে চূর্ণ হয়ে মাটি তৈরি হয়েছে। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? উত্তর, পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। নেক্সট হচ্ছে এক্সোস্ফিয়ার স্তর কোনটি, এখানে কি থাকে? থার্মোস্ফিয়ারের উপর পর থেকে সীমাহীন মহাকাশ হলো এক্সোস্ফিয়ার। কৃত্রিম উপগ্রহ, মহাকাশ স্টেশন থাকে এই অঞ্চলে। নেক্সট হচ্ছে ইউরোপ মহাদেশের সংক্ষিপ্ত বিবরণ দাও। উত্তর, ইউরোপ পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম মহাদেশ ও বিশ্বের সমৃদ্ধশালী দেশ। ইউরোপ এবং এশিয়া দুটো মহাদেশকে একত্রে ইউরেশিয়া বলে। এই মহাদেশের প্রধান পর্বতশ্রেণী হচ্ছে আল্পস। এই মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ ককেসাস পর্বতের মাউন্ট এলবুর্জ এলবুর্জ। ইউরোপের দীর্ঘতম নদী ভলগা ও প্রধান নদী দানিউব, রাইন। পঁয়তাল্লিশটি দেশ এই মহাদেশে আছে। পরের প্রশ্ন, পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ কোনটি, এর অবস্থান কোথায়? আন্টার্কটিকা পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ। এই মহাদেশ দক্ষিণ মেরুকে ঘিরে আছে। পরের প্রশ্ন, পৃথিবীর জলভাগ ও স্থলভাগের পরিমাণ কত? পৃথিবীর জলভাগের পরিমাণ একাত্তর শতাংশ এবং স্থলভাগ উনতিরিশ শতাংশ। নেক্সট প্রশ্ন, পৃথিবীতে এত জল কিভাবে সৃষ্টি হয়েছে? পৃথিবীর জলভাগকে কি বলা হয়? সৃষ্টির বহু কোটি বছর পর পৃথিবীর বাইরেটা বেশ ঠান্ডা হয়ে আসে, তখন আকাশের রাশি রাশি জলীয় বাষ্প হয়ে অবিশ্রান্ত বৃষ্টির মতো ঝরে পড়তে থাকে। হাজার হাজার বছর ধরে সেই প্রবল বৃষ্টির বৃষ্টিতে পৃথিবীর নিচু জায়গাগুলি জলে ভরে গিয়ে সাগর মহাসাগরের সৃষ্টি হয়েছে। পৃথিবীর এই বিশাল জলভাগকে বলা হয় বায়ুমণ্ডল। নেক্সট, আফ্রিকা মহাদেশের সংক্ষিপ্ত বিবরণ দাও। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ আফ্রিকা। এখানে রয়েছে পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা। পৃথিবীর দীর্ঘতম নদী নীলনদ। আটলাস এই এই মহাদেশের প্রধান পর্বতশ্রেণী এবং সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কিলিমাঞ্জারো। এখানে চুয়ান্নটা দেশ রয়েছে। নেক্সট হচ্ছে জলচক্র কি বুঝিয়ে লেখো। সূর্যের তাপে নদ নদী থেকে জল বাষ্পীভূত হয়ে বাতাসে মেশে। জলীয় বাষ্প বাতাসের থেকে হালকা, তাই জলীয় বাষ্প মুক্ত বায়ু উপরে উঠে যায়। উপরের ঠান্ডা বায়ুর সংস্পর্শে এসে ঠান্ডা হয়ে জলকণায় পরিণত হয়। তারপর ধূলিকণাকে আশ্রয় করে ভেসে বেড়ায়। তারপর একসাথে অনেকগুলো জুড়ে গিয়ে বড় ফোঁটায় পরিণত হয়। বড় ফোঁটা ভারী বলে আর ভেসে থাকতে পারে না, তখন বৃষ্টি বা বরফ আকারে নিচে নেমে আসে। আবার সূর্যের তাপে তা বাষ্পে পরিণত হয়। এইভাবে জল, মেঘ, বৃষ্টি, আবার কখনো কঠিন বরফ, তুষার রূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত আবর্তিত হয়ে চলেছে। জলের এই বিরামহীন চক্রাকার আবর্তনকে জলচক্র বলে। জলচক্রের মাধ্যমে পৃথিবীতে জলের কঠিন, তরল এবং বাষ্পীয় এই তিন অবস্থাতেই অবস্থাকেই পাওয়া যায়। এই তিনটি প্রক্রিয়াকে যে কোনো একটি প্রক্রিয়া বিঘ্নিত হলে জলচক্রের ভারসাম্য নষ্ট হয়। পরের প্রশ্ন, কত বছর আগে পৃথিবীর সব স্থলভাগ একসাথে ছিল? প্রায় পঞ্চাশ কোটি বছর আগে পৃথিবীর সব স্থলভাগ একসাথে ছিল। নেক্সট, ওজোন স্তরকে কেন পৃথিবীর রক্ষা কবচ বলা হয়? বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে কুড়ি থেকে পঁচিশ কিমি উচ্চতায় ওজোন গ্যাসের একটা স্তর রয়েছে। সূর্য থেকে আসা ক্ষতিকর অতিবেগুনি রশ্মি শোষণ করে এই স্তর পৃথিবীকে রক্ষা করে। ওজোন স্তর পৃথিবীর তাপমাত্রাও নিয়ন্ত্রণ করে। এই কারণে ওজোন স্তরকে পৃথিবীর রক্ষা কবচ বলা হয়। নেক্সট হচ্ছে পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? আমাজন পৃথিবীর বৃহত্তম নদী। পরের প্রশ্ন, ওশিয়ানিয়া মহাদেশের সংক্ষিপ্ত বিবরণ দাও। পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ ওশিয়ানিয়া। এর অবস্থান দক্ষিণ গোলার্ধে, চারিদিকে সমুদ্র বেষ্টিত। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং অনেকগুলো দ্বীপপুঞ্জ নিয়ে ওশিয়ানিয়া মহাদেশ গঠিত। ওশিয়ানিয়ার সবচেয়ে বড় দ্বীপ অস্ট্রেলিয়া। এই মহাদেশের প্রধান প্রধান নদী হলো মারে ডার্লিং, ওয়াইকাটো। এই মহাদেশের প্রধান পর্বতশ্রেণী হলো গ্রেট ডিভাইডিং রেঞ্জ। নেক্সট হচ্ছে মহাদেশ সঞ্চরণ কি, এর ফলে কি হয়? আমরা যে যে মহাদেশে বাস করছি সেগুলি আসলে স্থির নয়, তারা পরস্পরের থেকে দূরে সরে যাচ্ছে, আবার কোথাও পরস্পরের সঙ্গে ধাক্কা খাচ্ছে। এটি হলো মহাদেশের সঞ্চরণ। এই তত্ত্বটি উনিশশো বারো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন ওয়েগেনার। কৃত্রিম উপগ্রহ থেকে পর্যবেক্ষণ করে দেখা গেছে মহাদেশগুলো বছরে দুই থেকে কুড়ি সেমি করে সরছে। এটি সাধারণভাবে খুব কম মনে হলেও লক্ষ লক্ষ বছরে এই সাধারণ এই সঞ্চারণ পৃথিবীর মানচিত্রে বড় ধরনের পরিবর্তন ঘটায়। ওয়েগনারের মতবাদ অনুযায়ী সবগুলি মহাদেশই দক্ষিণ মেরু থেকে সঞ্চরণ শুরু করেছিল। তার মতে সূর্য ও চাঁদের আকর্ষণে আকর্ষণে প্যানজিয়ার ভাঙা অংশগুলি নিরক্ষরেখার দিকে বা উত্তর দিকে সঞ্চারিত হয়। নেক্সট হচ্ছে এশিয়ার প্রধান নদীগুলির নাম লেখো। এশিয়ার প্রধান নদীগুলি হলো ইয়াংসিকিয়াং, ভলগা ও ইনিসি। পরের প্রশ্ন হচ্ছে বায়ুমণ্ডল না থাকলে কি হতো তা আলোচনা করে বুঝিয়ে দাও। উত্তর, এক নম্বর হচ্ছে পৃথিবীকে ঘিরে যদি বায়ুমণ্ডল না থাকতো তাহলে পৃথিবীও অন্যান্য গ্রহের মতো প্রাণহীন হয়ে যেত, কারণ বাতাস ছাড়া উদ্ভিদ বা প্রাণী কেউই বাঁচতে পারে না। পরের পয়েন্ট হচ্ছে দিনের বেলা সূর্যের তাপে পৃথিবী উত্তপ্ত হয়, আবার রাতের বেলা ওই তাপ ধীরে ধীরে বেরিয়ে যায়। বায়ুমণ্ডল না থাকলে সূর্যোদয়ের পর হঠাৎ ভীষণ গরম আর সূর্যাস্তের পর হঠাৎ ঠান্ডা হয়ে যেত।
বায়ুমণ্ডলের কারণেই পৃথিবীতে জীবন ধারণের অনুকূল তাপমাত্রা বজায় থাকে। নেক্সট হচ্ছে প্রতিদিন প্রায় দশ হাজার কোটি ছোট ছোট উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে, সেগুলি বায়ুমণ্ডলের সঙ্গে ঘষা লেগে ছাই হয়ে যায়, তাই পৃথিবী সুরক্ষিত থাকে। তাহলে আজকের এই ক্লাসে এই চ্যাপ্টার থেকে আমি তোমাদের সাথে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো হতে পারে সেগুলো শেয়ার করলাম। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে আর এই ক্লাসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে ক্লাসটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর তারপরে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে আমাকে মেল করবে। সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে অ্যাজ it is সেটাই লিখবে, আর কম্পোজ মেরে তোমাদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলেই খুব ইজিলি কিন্তু তোমরা পিডিএফটা পেয়ে যাবে। প্রয়োজনে গার্জেনের হেল্প নিয়ে তোমরা আমাকে মেলটা পাঠাতে পারো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.